এটা আমি তিন বছর যাবত কাজ।
কারাগারে বন্দীদের তৈরি।
আপনাদের পেজের নাম কি?
রাজ
সব ফুচকা, চকলেট।
এই বিজয় মেলা থাকবে কয়দিন?
বিজয় মেলা গতকালকে ছিল এবং আজকে সতেরো তারিখ।
আসসালামু আলাইকুম। আজকে আমরা আজকে আপনাদেরকে বিজয় মেলা দেখাবো চাঁপাইনবাবগঞ্জের পুরো। বিজয় মেলাটি ষোলো এবং সতেরোই ডিসেম্বর অনুষ্ঠিত হয়। এটা হচ্ছে পুরাতন স্টেডিয়াম চাঁপাইনবাবগঞ্জ।
আপনাদের পেজের নাম কি?
রাজকন্যা। তারা হচ্ছে আমাকে ফেলে দেওয়া জিনিস থেকেও হচ্ছে প্রোডাক্ট আমার কাছ থেকে করে নিতে পারবে, মানে জাস্ট হচ্ছে তার মানে মেক করে দেওয়ার হচ্ছে জিনিস, কিন্তু বোতলের দাম লাগবে না। আর আমার কাছ থেকে বোতল সহও নিতে পারবে।
আমাদের পেজ হচ্ছে নাবিলা রকমারি শপ।
আপনারা কাজ করেন কি কি নিয়ে?
আমরা হচ্ছে যে হাতের কাজের বেডশিট, চাদর, বিভিন্ন প্রকার ফ্রোজেন ফুড, আচার সব নিয়ে।
এই বিজয় মেলাতে আপনারা নারী পুরুষ উদ্যোক্তাদেরকে আপনারা এখানে পেয়ে যাবেন।
আপনাদের পেজের নাম কি?
ডিলার অনলাইন শপ।
সব পাওয়া যাবে এইসব অনলাইনে?
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ এগুলো হিজাব আছে, বোরখা আছে, থ্রি পিস আছে, তারপর বেডশিট, কসমেটিক।
বিজয় মেলাটি আসলে অনেক সুন্দর লাগলো আমার কাছে।
সব যেগুলো মডার্ন হারবালের যে জিনিস দেখতে পাচ্ছি।
জি, মডার্ন হারবালের জিনিস আছে, বুটিক্স আছে। আমি মডার্ন হারবালের একজন পিএস।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপনারা কি নিয়ে কাজ করছেন?
আমরা ফুচকা, চকলেট।
এটা কি ডেলিভারি হয়?
জি জি না, আমাদের ক্যাফে আছে।
ক্যাব কোথায়?
আমাদের চিটান স্পাইসি ক্লাব সুপার তিনতলায় আছে।
হ্যাঁ দেখেন এরা। হ্যাঁ ভাইয়া, আপনি কি কি নিয়ে কাজ করছেন?
আমি হচ্ছে যে চাঁপাইনবাবগঞ্জের উৎপাদিত খেজুরের গুড়, খেজুরের ঝোলা গুড়, বিভিন্ন ফুলের মধু, ঘি নিয়ে কাজ করছি।
আপনার পেজের নাম কি?
T D C premium.
আসসালামু আলাইকুম। আপনারা কি এসব নিয়ে কাজ করছেন? পেজের নাম কি?
আদর্শ গ্রুপ।
এটা কি আপনাদের নিজের উদ্যোগে না
এই বিদ্যালয় থেকে আর কি। হ্যাঁ, সুইট বাংলাদেশ বুদ্ধি প্রতিবন্ধী বিদ্যালয়।
বিদ্যালয়? এগুলা কি পেজে পাওয়া যাবে নাকি যাইতে হবে ওখানে?
না, অর্ডার দিলে পাওয়া যাবে।
পেজ আছে?
পেজ আছে তো এর।
পেজের নাম?
চাঁপাইনবাবগঞ্জের নারী উদ্যোক্তা এবং পুরুষদের এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন এখলাস লাইব্রেরি চাঁপাইনবাবগঞ্জের একমাত্র ধর্মীয় প্রতিষ্ঠান। এবং এখানে একটা মজার বিষয় দেখতে পাচ্ছেন, এখানে তিন বান্ধবী, এরা এরা তিন বান্ধবী উদ্যোক্তা।
হ্যাঁ, পেজ আছে সায়ন বুটিক্স।
আপনাদের পেজের নাম কি?
এটা হচ্ছে আমাদের একটা দোকানের কার্ড, এটা একটা।
সবগুলোই
হ্যাঁ।
এই আপুদের অফিসটা হচ্ছে ফুড অফিসের পাশে। আপনারা তিন বান্ধবী এরা দোকান দিয়েছে, এখানে তাদের অফিস। আপনারা যাবেন, এখান থেকে আপনারা পাবেন, অথবা আপনারা এদের পেজে ঢুকে আপনারা নিতে পারেন। আমরা আরেকজনের কাছে এখন চলে যাচ্ছি।
এবং কেস প্যাক, এটা আমি তিন বছর যাবত কাজ করছি এটা নিয়ে। এটা আর এই কেস প্যাক নিয়ে তিন বছর যাবত কাজ করছি।
শখের বাজার আপুর এই পেজে অবশ্যই সবকিছু আপনারা পেয়ে যাবেন।
বিজয় মেলাটি ষোলো এবং সতেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত হয়। আর এই বিজয় মেলাতে আপনি কি নেবেন, ঘি থেকে শুরু করে নাড়ু থেকে শুরু করে সব কিছু আপনারা পেয়ে যাচ্ছেন এই বিজয় মেলাতে, এবং শোরুম থেকেও আপনারা নিতে পারেন। এবার একটা নতুন বিষয় আপনাদেরকে জানাচ্ছি, দেখতে পাচ্ছেন এই নকশি কাঁথাগুলো কারাগারের বন্দিরা তৈরি করেছে নিজের হাতে, আর এই কারাগারের থেকেই তারা তৈরি করে বিক্রি করতেছে। এই জন্য আপনারা অবশ্যই কারাগারের এই নকশি কাঁথাগুলো নিতে হলে আপনাকে চাঁপাইনবাবগঞ্জের বিজয় মেলাতে আপনাকে আসতে হবে আজকের মধ্যেই। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আরেকটা ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।